সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই টিকিটে মাছ ধরা। আজকের যে টিকিটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা একটা বিশাল প্রজেক্ট, বড় ধরনের প্রজেক্ট। এখানে মাছ মারা, এখানে সর্বনিম্ন যে মাছ রয়েছে সেটা হচ্ছে 5 কেজি ওজনের মাছ। সর্বনিম্ন মাছের সাইজ হচ্ছে 5 কেজি, আর সর্বোচ্চ মাছ হচ্ছে 40 থেকে 45, 50 কেজি পর্যন্ত মাছ রয়েছে। একটা মাছ ইতিমধ্যে হিট করেছে, আমরা সেটাই আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। মাছের সাইজটা কেমন হয় সেটাও আমরা দেখব, চলুন দেখি।
নাম্বার দেখেন, 10 নাম্বার দেখেন, 10 নাম্বার।
এই বড় ভাই একটা মাছ হিট করেছে, দেখি মাছের সাইজ কেমন হয়।
আপনি ঘরটা আইলে আমরাও তুলে।
অনেক বিশাল সাইজের মাছ এই প্রজেক্টে রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাছটা তুলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। মাছটা সুতা বের করে নিয়ে চলে যাচ্ছে।
ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ।
এই পুকুরে রয়েছে বিশাল সাইজের মাছ। সর্বনিম্ন মাছের সাইজ হচ্ছে 5 কেজি এবং সর্বোচ্চ 40 থেকে 45 কেজি ওজনের মাছ এখানে রয়েছে। মাছটি তুলতে অনেক বেগ পেতে হচ্ছে।
মানে ওই কাছাড়া জায়গা, আস্তে আস্তে বাস জায়গা আয় পড়ছে, তাই বলে যাওয়া লাগবো না খেলা।
মাছটি তুলতে গেলে মোটামুটি অনেকটা সময় ধরে খেলতে হবে। মাছের তুলনায় পুকুরে পানি অনেকটাই কম, যার কারণে মাছটাকে একটু সময় নিয়ে তুলতে হচ্ছে। প্রয়োজনে ভাই 10 মিনিট বেশি সময় লাগুক, তারপরেও তাড়াহুড়া করেন না। হ্যাঁ, একটু ধৈর্য ধরে সময় নিয়ে মাছটাকে তুলতে হবে, কারণ এই পুকুরে অনেক বিশাল সাইজের মাছ রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ব্যাগ পেতে হচ্ছে মাছটিকে তুলতে। এই বড় ভাই মাছটিকে বাঁধিয়েছেন, যথেষ্ট চেষ্টা করছেন মাছটিকে কাছে আনার, কিন্তু মাছটি খুব সহজে কাছে ভিড়তে চাচ্ছে না। সেই সাথে আপনাদের যদি আরো দেখাতে চাই যে এই পুকুরে আরো অসংখ্য শিকারী রয়েছেন যারা মাছ শিকার করার জন্য এসেছেন। আপনারা বসছেন কয়টায়? ছয়টায়? ছয়টায় বসছিলেন? আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে এই খেলা।
হ্যাঁ ভাই, বসে ফালান, আপনি ফালান, আমি গেলে বসে নিয়ে যাবো।
মাছের সাইজটা আসলে এখনো বোঝা যাচ্ছে না কি সাইজের মাছ, কারণ অনেকটা সময় নিচ্ছে এবং মাছ এখনো পানি গভীরে রয়েছে, পানি থেকে উপরের দিকে তোলা যায়নি।
খেয়াল করেন বড় ভাই, খেয়াল করেন। আপনি দিকে তাকাচ্ছে। এক নম্বরের দিকে তাকাচ্ছে। ভাই, এক নম্বরের দিকে, এই সাদা আপনার দিকে।
মাছটি এখন কোথায় রয়েছে?
আরে বাবা রে বাবা, এত দূর বারে নাকি?
মনে হয় সাইজের মাছ। হাই হাই, কি হলো? হাই হাই হাই, অত্যন্ত দুঃখের বিষয়। সুতা সেরে নিয়ে গেছে না বসি?
না না, কোনোটাই জানাই।
হ্যাঁ,
বডি ছিল, মাছ খুলে গেছে।
হাই হাই আইসি, অত্যন্ত দুঃখের বিষয়, মাছটির বড়ি হয়েছিল, যার কারণে মাছটি ধরে রাখতে পারেনি, মাছটি চলে গেছে, মাছটি তুলতে পারলো না।